সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
বেলুন আজকে ছিঁড়ে সব নষ্ট হয়ে যাবে।
তো আমি তো অনেক ভালো আছি। আমি দাদা বৌদি গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুরে।
কালকে ঘরের ভিতরে দিয়ে ঘরের কোণে করে এরা মেরে দেবো।
তো কালকে থেকে নতুন নতুন কার্টুন ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
হেভি করে হ্যাঁ।
তো পুরোটা দেখো, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে থাকো। আর তোমরা কারা কারা কার্টুন ভিডিও দেখতে ভালোবাসো কমেন্টে বলে যাবে, আর তোমাদের বয়সটাও কমেন্টে বলবে। আমার তো অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এটা পুরো রাজপ্রাসাদের মতো দেখতে, লাইট জ্বলছে খুব সুন্দর। আরো অনেক কিছু আছে দেখো। এটা দেখো মিলিটারি ড্রেস পরা খুব সুন্দর লাগছে,
এটা 5টা প্যাকেট এটা 15টা আছে।
খুব সুন্দর দেখাচ্ছে। পুরো সাজালে আর অনেক সুন্দর দেখাবে। কার্টুনগুলো তোমরা অবশ্যই দেখবে।
আমি নখ দিই নখে।
তো দেখতে পাচ্ছ টপটা কত সুন্দর।
80 টাকা,
50।
এই টপটা বাগানে থাকবে।
এটা 50,
লতা পাতা গাছ নিয়েছি, লতা পাতা গাছ করার জন্য। দেখো কত সুন্দর দেখাচ্ছে।
ওই পুতুলটা 80 টাকা মাত্র, এটা 40 টাকা।
40 40 80।
সো অনেক সুন্দর দেখাচ্ছে।
50 50 100।
দেখো এটা ফুল গাছের মতো ঝুড়ি। তো আমরা সেই সন্ধ্যাবেলা বিকেলবেলা গিয়েছি 5টার সময়, এসেছি 9টার সময়। এতক্ষণ ধরে কিনছিলাম এগুলো।
লাইট ঘরের লাইটটা বন্ধ করতে হবে কেন?
আর লাভা ওটা এইসব হয়।
এই এখানে একটুখানি কেটে দিতে হয়, অনেক সুন্দর লাগছে দেখতে।
এই জায়গাটা করলে হয় না তাহলে আমার কচি একটা কুঁড়ে কুঁড়ে ঘর কালকে তৈরি করতে হবে।
তো দেখো এই পুতুলটা খুব সুন্দর লাগছে।
সে তালা চাবি মারা যাবে, তার ভিতরে ওটা সেই হবে। পেরে কেনে গাবাট গাবাট করে মেরে একটা ঘর তৈরি করে নিতে হবে।
ও যে জামা পরা আছে ড্রেসটাও অনেক সুন্দর।
বাইরে ইয়েটা করবি,
বাইরে তো সময় ওপরে করলে না তোমার লাভ
তো দেখো আর ঘোড়ার গাড়ি দুটো সেট নিয়েছে, এই একটা লাল আর একটা আছে নীল কালার।
বাইরে এটা করলে ভালো হবে, কাপড়ের সাদা মতো করা হবে।
দেখো কত সুন্দর দেখাচ্ছে। এবার তো পুরো একটা রাজপ্রাসাদ লাগছে, সুন্দর।
কাপড়ের একটা গাঁট করে এপারটা এরকম করে এল প্যাটার্ন করে বোতাম দেবো।
এই চারটে পুতুলও হেভি সুন্দর লাগছে। তোমাদের কার কার পরীর কার্টুন ভালো লাগে কমেন্টে জানাবে। ঠাকুমার ঝুলি তো আমার খুব ভালো লাগে।
এই সাইডে দিলে দেখো তেল কোথায়, এই সাইডে পুরো জলনা খালি।
এগুলো দেখছো বাঘ সিংহ সব আছে তো,
ছিঁড়ে নিতে এটা হলে
অনেক সুন্দর লাগছে।
চিরুনি।
যেটা আমি চিরুনি দেখাচ্ছিল ওটা কিসের চিরুনি জানো?
তোমাদের কেমন লাগছে
একটা বাটি আছে, বাটি।
ওটাই গরুর এই দিয়ে,
কমেন্টে বলো তাড়াতাড়ি।
গরুর শিঙের, বুঝেছো?
আর কালকে থেকে আসছে নিউ নিউ কার্টুন ভিডিও। প্রাসাদটা কত অনেক সুন্দর লাগছে,
না হলে চিরুনিটা তাহলে 40 টাকা।
আলো জ্বলছে না লাইটিং। আর দুটো ছাতা নিয়েছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে।
বাবা ওই ইঞ্জেকশনে জ্বর হয়েছে, জ্বর হয়েছে, ইঞ্জেকশন দিতে হবে, দিতে হবে, না নেবো না, নেবো না, নেবো না, ইঞ্জেকশন খুব লাগবে মা, এরকম করে করে ভিডিও করে কত কি। হ্যাঁ,
শরীর ডাক্তার
আর দুটো চিরুনিও কিনে এনেছি ওখান থেকে। বেলুনও আছে, আবির আছে, সবুজ আর লাল কালারের। কতগুলো বেলুন দেখো। আর এটা দেখো, এটা অনেক সুন্দর জিনিস আছে, এটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। ট্রেন আছে, ট্রেন। সব কালকে সেটিং করে তৈরি করে হবে নিউ কার্টুন, তো তোমরা দেখতে থাকো। তো সব জিনিস কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর দাম জানলেও কমেন্টে জানাবে, আমরা বলে দেবো।
পুতুলটা নেওয়া হয়নি টোটাল। ওই টোটাল দুটো পুতুল নিয়ে কী হবে বল?
এই তো এটা ট্রেন,
মাথায় পায়
ওই পুতুল তো আর নিতে পারবো
কত সুন্দর দেখাচ্ছে দেখো।
যা,
তার সঙ্গে একটা আছে
ওই দুটো পুতুল নিচে ও কার সঙ্গে গল্প করবে ওই দুজন?
এই হলো পুরো লুক, অনেক সুন্দর দেখাচ্ছে।
না না, আর ওই তো বাচ্চা আছে।
হুম, হ্যাঁ, ওই পার্কে যাবে ঘুরতে, ওই চালু হবে ওখান থেকে নাকি?
সো আজ ভিডিও এই পর্যন্ত, পরে ভিডিও আবার আসছি। Tata, bye bye.